আসসালামু আলাইকুম খামারি ভাইরা কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন আজকে একুশে জুন দুই সাল রোজ শুক্রবার আজকে বাংলাদেশের রেডি বয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি বাজার কত আপনাদেরকে জানিয়ে দিব যারা প্রতিনিয়ত রেডি বয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি বাজার সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে রাখবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে ষাট টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো টাকা গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পুষ্পান্ন থেকে দুশো ষাট টাকা চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পুষ্পান্ন থেকে দুশো বাষট্টি টাকা রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা সোনালী মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো টাকা বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো টাকা সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো থেকে দুশো টাকা ময়মনসিং ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পুষ্পান্ন থেকে দুশো বাষট্টি টাকা নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে বাষট্টি টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পুষ্পান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পুস্পান্ন টাকা রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো বাহান্ন টাকা কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো টাকা নসিন্দি ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পুস্পান্ন থেকে দুশো ষাট টাকা সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পুস্পান্ন টাকা ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পুস্পান্ন টাকা যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পুষ্পান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পুঁচপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পুঁস্পান্ন থেকে দুশো উনষাট টাকা কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পুষ্পান্ন থেকে ষাট টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা মেহেরপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো টাকা রাজবাড়ি ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে বাহান্ন টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো টাকা নগা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো টাকা নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা সোনালি মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি বাজার আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ